এখন আমরা কুড়িল ফ্লাইওভারে উঠবো, কুড়িলের ফ্লাইওভারের দিকে আমরা চলে যাচ্ছি। এলিভেটেড এক্সপ্রেস, যে এলিভেটেড এক্সপ্রেস দেখতেছেন, এটা সোজা গিয়েছে ফার্ম গেটের দিকে, আর পিছনের দিকে এয়ারপোর্ট হয়তো বা গিয়েছে, এয়ারপোর্টের পাশে গিয়ে শেষ হয়েছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে। আর আমরা আছি কুড়িল বিশ্ব রোডের ফ্লাইওভারের উপরে। ওই সাইডটা দিয়ে এয়ারপোর্ট এলিভেটেড এক্সপ্রেস চলে গেছে এয়ারপোর্টের দিকে, আর আমরা যাচ্ছি দিয়াবাড়ির দিকে। সোজা দিয়াবাড়ি যাবো আমরা এয়ারপোর্ট হয়ে। আর যারা রামপুরা, উত্তর বাড্ডা, বাড্ডা যাবেন তারা এই যে আবার ব্রিজের উপর দিয়ে বাস দিয়ে চলে যাবেন। আর আমরা আছি ঢাকা ইন্টারন্যাশনাল হাইওয়ে রোড, যেটা সোজা গাজীপুর আর আপনার এই কিশোরগঞ্জ, টাঙ্গাইল যাওয়া যায়। এই রোডে আমরা আছি এখন, এয়ারপোর্টের রোড, ঢাকা আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের রোড এটা। দেখেন ঢাকার অবস্থা, গাড়ির কি করে দেখেন জ্যামের পরিস্থিতি। তো 3 নম্বর টার্মিনাল এর কাছে পৌঁছে গেলাম, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল বিমানবন্দর টার্মিনাল কাছে আমরা আসলাম। এর আশপাশটা দেখুন। তো এয়ারপোর্টের কাছাকাছি চলে আসলাম। আজকে রাস্তা এবং কি জায়গার পরিবেশটা শান্ত আছে। আর এই যে ফ্লাইওভারটা দেখতেছেন, এটা এয়ারপোর্ট থেকে কানেক্টেড, বরাবর এলিভেটেড এক্সপ্রেস ওয়ে পাশে গিয়ে পৌঁছেছে। ঢাকার জ্যাম। তো এই সোজা বরাবর গাজীপুর, ময়মনসিংহ রাস্তা যায়, আর আমরা ঢুকলাম জসিমউদ্দিন রোড হয়ে।
দেখা যায় উত্তরা পত্তনের দিকে ঢুকে ফাঁকা জায়গা দিকে।
হ্যাঁ,
ওখানে ফাঁকা জায়গা দিকে।
আমরা দিয়াবাড়ির খুব কাছে চলে আসলাম।
দিয়াবাড়ির দুইটা স্টেশন আছে, একটা হলো এই রাস্তার মাথা, এটা দিয়ে যাবো না ফিরে যাবো, এটা দিয়েই যাই না?
হ্যাঁ, বাংলাদেশের রাজধানী মেট্রো রেলের উত্তরা দিয়াবাড়ির কাছে আমরা চলে আসলাম। এই যে মেট্রো রেলের ওভারব্রিজ, যেখান থেকে শুরু এবং যেখান থেকে শেষ।